সকালে গিয়ে ফ্রিজ খুলে দেখি রান্নার জন্য মাছ মাংস কিছু রয়েছে কিনা। পেয়ে যায় ছোট্ট একটা বক্স। বক্স দেখি মাত্র 5 টুকরো মাংস রয়েছে। এরপর পড়ে গেলাম চিন্তায়, মাত্র 5 টুকরো খাসির মাংস দিয়ে কীভাবে কী করা যায়। একটু চিন্তা ভাবনা করে পেয়ে গেলাম আইডিয়া। চলে গেলাম রান্নাঘরে। এই ফ্রোজেন মাংসগুলোকে পানিতে ভিজিয়ে রাখলাম। মাংসের বরফ জমা ছুটে গেলে একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর 2 কাপ মতো পানি, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ যোগ করে দিলাম। এই রেসিপিটা রান্নাটা যতটা সহজ, খেতে ঠিক ততটাই কিন্তু মজার। আরে মাত্র 5 টুকরো খাসির মাংস দিয়ে এই রেসিপিতে রান্না করলে পরিবারের সকলে চেটে পুটে খেতে পারবেন নিমেষেই। পানি, লবণ, হলুদ খাসির মাংসের মধ্যে দেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে 10 মিনিটের জন্য সিদ্ধ করতে দিতে হবে। 2-3 মিনিট পর একটু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর শিলপাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে কোনো রান্নার সময় মশলা ব্লেন্ডারে বাটার চেয়ে শিলপাটায় বাটলে সে রান্নার স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। এই জন্য 4টা শুকনো মরিচ, 4টা কাঁচামরিচ এবং একটা রসুন, 2টা মাঝারি সাইজের পেঁয়াজ এবং 1 চামচ জিরা নিয়ে শিলপাটায় বাটাবাটি করা শুরু করে দিয়েছি। আমি আমার রান্নার প্রতিটা ভিডিওতে রিকমেন্ড করে থাকি শিলপাটায় বাটা মশলার। ভর্তা বানালেও আমি সেটা শিলপাটায় বেটে থাকি। একটু কষ্ট করে হলেও যে কোনো মুখরোচক খাবার বানাতে গেলে শিলপাটায় বেটে নেবেন মশলাটা। বেশ কিছুক্ষণ বাটাবাটি করার পর মশলা পুরোপুরি মসৃণ হয়ে গেলে এখানে মশলাটা তৈরি করে নেব। এই জন্য 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সামান্য একটু ধনিয়া গুঁড়া এবং সাথে 3 চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিব। সবগুলো আইটেম হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। এদিকে আমার 5 টুকরা মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি মাংসের টুকরাগুলো ঝাঁকাতে তুলে পানি ঢেলে ঠান্ডা করে নিব। এরপর ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেভাবে ঠিক টুকরো টুকরো করে নিব। এখন মাত্র 5 টুকরো খাসির মাংস টুকরো টুকরো করে নেওয়ার পর কতগুলো হয়ে গেছে। এবার একটা কড়াই চুলাতে বসিয়ে দেবো। এরপর দিয়ে দেবো সরিষার তেল। তারপর এক এক করে কুচি কুচি রাখা পেঁয়াজ, রসুন, গরম মশলা এবং তেজপাতা দিয়ে দেবো। এরপর মৃদু আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। হালকা বাদামি রং হয়ে আসলে শিলপাটায় তৈরি করে নেওয়া মশলাগুলো সবগুলো দিয়ে দিব। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট মশলা কষানোর পর তেল উপরে উঠে আসলে টুকরো টুকরো করে রাখা 5 টুকরো খাসির মাংস দিয়ে দিতে হবে। খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর 15 থেকে 20 মিনিট ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে 1 কাপ গরম পানি যোগ করে আবার ঢেকে দিতে হবে। 3 থেকে 5 মিনিট পর ঢাকনা তুলে কড়াইয়ের মাংসগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে, যাতে কড়াইয়ে মাংসের টুকরোগুলো লেগে না যায়। মাংসের টুকরোগুলো প্রথমে আমি 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম, এজন্য খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে 5 টুকরো খাসির মাংস। হয়ে গেছে আমার ইয়াম্মি মজাদার খাসির মাংসের টুকরা রান্না। এবার পরিবেশন করার পালা। যারা এভাবে খাসির মাংসের টুকরা কখনো রান্না করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে সবাই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।